আজকের এই লেকচারে আমরা জানব double top and double bottom, তারপরে আমরা দেখব triple top and triple bottom. আজকে আমরা এই দুইটি চার্ট প্যাটার্ন নিয়ে আলোচনা করব এবং আমরা সবাই জানি এই দুইটি চার্ট প্যাটার্ন reversal pattern. এই দুইটি চার্ট প্যাটার্ন কিভাবে কাজ করে বুঝতে হবে। এইখানে একটু যদি ফলো করেন তাহলে আপনাকে আমি দেখাবো যে এই জায়গাটা মার্কেট মাল্টি টাইম একই জায়গা থেকে যখন রিভার্স নেয় ওইখানে কিছু একটা থাকে যার কারণ থেকে রিভার্স নেয়। তো আমরা এর আগের ক্লাসে জানছিলাম যে এই জায়গাগুলোতে কোন দাদারা বৈশা থাকে এবং কেন বারবার এই জায়গা থেকে রিজেক্ট নেয়, এগুলো আমি এর আগের ক্লাসে বুঝিয়েছিলাম। আমি এই ক্লাসে বুঝাবো আপনি এই দুইটি চার্ট প্যাটার্ন, I mean চারটা এখানে হয়ে যায়, এই চার্ট প্যাটার্নগুলো কিভাবে সঠিক ওয়েতে ইউজ করবেন। ওকে, তো প্রথমে যদি আপনাকে আমি বলি, এই জায়গাটায় একটা লাইন ড্র করবেন, সেটা হোক সাপোর্ট সেটা হোক রেজিস্ট্যান্স। যদি রেজিস্ট্যান্সে হয় তাহলে এটা টপে তৈরি করবে, আর যদি সাপোর্টে হয় তাহলে এটা বটমে আসবে। এই যে বটম, এটা বটম হবে। এখন আমাদেরকে জানতে হবে তো এই জিনিসটা কখন আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে একটা সাপোর্ট ড্র করবেন, সরি এটা রেজিস্ট্যান্স। আপনারা একটা রেজিস্ট্যান্স ড্র করবেন। রেজিস্ট্যান্স ড্র করার পরে যখন দেখবেন যে আপনার ওই ভ্যালিড রেজিস্ট্যান্স থেকে যখন দেখবেন যে মার্কেট একবার কি করছে, সে রিজেকশন দিচ্ছে এবং আবারও একটা নির্দিষ্ট জায়গা থেকে সেই জায়গাতে যায় আবারও রিজেকশন দিচ্ছে, তখন আপনি বলতে পারেন যে এটা একটা ডাবল টপ। এবং আরেকটা জিনিস ড্র করবেন, সেটা হচ্ছে যখন তার এই জায়গাতে মার্কেটটা রিজেকশন নিয়ে আবার উপরে যাবে তখন ঠিক এইভাবে একটা বক্স আঁকা রাখবেন এবং আপনারা দেখবেন যে ডাবল টপ তৈরি করে, এই যে এখানে ডাবল টপ তৈরি করে মার্কেটটা কখন এই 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 যে লাইন, এই যে লোটা, এটাকে কখন ব্রেকআউট দিচ্ছে এই জায়গা থেকে। যখন দেখবেন এই জায়গা থেকে ব্রেকআউট দিল তখন আপনার ট্রেড নেবেন। কখন ট্রেড নেবেন? এই জায়গা থেকে ব্রেকআউট দেওয়ার পর পরে ট্রেড নেবেন না। আপনারা যখন দেখবেন মার্কেটটা এই জায়গা থেকে ব্রেকআউট দেওয়ার পরে এইখানে একটা রিটেস্ট নিয়ে তারপরে মার্কেট যাবে, এই রিটেস্ট যখন নিতে আসবে তখনই ট্রেডটা নেবেন। নাহলে আপনি যদি এই জায়গাতে ট্রেড নিয়ে ফেলেন তাহলে আপনার স্টপ লস হিট করে ফেলবে। আশা করি বুঝাইতে পারছি। সো এখানে আমরা ট্রেডের একটা কৌশল দিয়ে রাখছি। এখানে কৌশলটা কি, নেক লাইন ব্রেক হলে সেল এন্ট্রি নাও। নেক লাইন কোনটা ভাই? নেক লাইন এই যে এটা, এটা হচ্ছে আমাদের নেক লাইন। এই লাইনটা যখন ব্রেক হবে, এই লাইনটা যখন ব্রেক হবে তখন আপনাকে ট্রেড নিতে বলেছে এবং বলা হয়েছে এসএল আর টিপির কথা। এসএলটা কোথায় রাখবেন? এসএলটা রাখবেন সেকেন্ড টপের উপরে, মানে এই যে টপ, এই যে দুইটা টপ, এই টপের উপরে এসএলটা রাখবেন। আপনি ঠিক এই জায়গাতে এসএলটা রাখতে পারেন, কারণ এই টপের উপরে আর যাবে না, ঠিক আছে। আর টিপি কোথায় রাখতে পারেন? টিপি আপনি সাপোর্টে একটা রাখবেন। সাপোর্ট কোথায় হয় সেটা মার্কেটে যেয়ে দেখাবো আপনাকে।
ওই সাপোর্টে আপনি টিপিটা রাখবেন। ওকে, তাহলে আশা করি আমরা এটা বুঝে গেছি। এখন আমরা যদি আমরা এবার এইটা বুঝবো, তার আগে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এইটা আমরা সময়তে এম প্যাটার্ন বলি এবং এইটা আমরা ডাব্লু প্যাটার্ন বলি। ওকে, যেহেতু এইটা দেখতে সেই রকম তার জন্যই আমরা বলি। এখন আমরা যদি এই ডাব্লু প্যাটার্ন মানে যদি আমরা ডাবল বটম নিয়ে আলোচনা করি, তাহলে ডাবল বটম ডাবল টপের মতোই সেম, জাস্ট এটা নিচ থেকে উপরের দিকে কাজ করে। ওকে, তাহলে আমরা চলুন দেখি নেক লাইনটা ড্র করি। এটা হচ্ছে ডাবল বটমের নেক লাইন। এই নেক লাইন যখন ব্রেক করবে তখন আমরা এইখান থেকে একটা এন্ট্রি নিব যেটা আপে যাওয়ার প্রবণতা থাকে। ওকে, আর ডাবল বটম তো বুঝতেই পারছেন কোন জায়গাটা ডাবল বটম। যখন দেখবেন একটা নির্দিষ্ট কি সাপোর্টে আইসা একটা সাপোর্ট ড্র করবেন, যখন দেখবেন একটা সাপোর্টে আইসা দুইবার কি করছে সে রিজেকশন খাচ্ছে, তখন বুঝবেন যে এটা একটা ডাবল বটম তৈরি করেছে এবং এটা একটা ডাব্লু প্যাটার্ন হচ্ছে। তখন আপনারা এই নেকলাইনের দিকে তাকাই থাকবেন, এই জায়গাটা কখন ব্রেকআউট হচ্ছে। এই জায়গাটা ব্রেকআউট হইলে আপনারা একটা রিটেস্টের দিকে তাকাই থাকবেন। এই যে রিটেস্ট, এই রিটেস্টের এখানে আপনারা এন্ট্রিটা নেবেন, এইখানে এন্ট্রি নেবেন, স্টপ লসটা এই লাগাবেন, প্রফিট দুমদুম করে উঠবে উপরে। ওকে, আশা করি আমি ডাবল টপ ডাবল বটমটা বুঝাইতে পারছি। এবার আমরা চলে যাব এই জায়গাতে কি triple top and triple bottom. তা আমরা ট্রিপল টপ অ্যান্ড ট্রিপল বটমে যদি চলে আসি তাহলে আমরা দেখব প্রথমে আমাদের রেজিস্ট্যান্সে মাল্টি টাইম কি করবে, প্রাইজ রিজেকশন করবে। ওকে, মাল্টি টাইম বলতে তিনবার, তিনবারের জন্য আমরা ট্রিপল টপ বলি। যদি চারবার হতো তাহলে ট্রিপলের জায়গায় কি হতো, ফোর হইতো, কিন্তু ফোরের যে কন্ডিশনটা ওইটা আসলে হয় না, ওইটা অনেক টাইমই দেখা যায় না। ওইটা হইলে সাইড ওয়াইজের মধ্যে অনেক ভকচকর, ওইখানে অনেক ঝামেলা চলে, আপনি যায়েন না, আপনি ওই ট্রিপল টপই রাখেন। ওকে, তাহলে আমরা কি করব, আমরা একটা ভ্যালিড রেজিস্ট্যান্স ড্র করব। যখন আমরা ট্রিপল টপ আইডেন্টিফাই করতে যাব তখন একটা ভ্যালিড রেজিস্ট্যান্স যদি ড্র করি, আমরা দেখব যে প্রথমে একটা খাবে কি একটা ইয়া নিয়ে রেজিস্ট্যান্স নিয়ে সে বিপরীতে আসবে, যাওয়ার পরে একটা নির্দিষ্ট জায়গা থেকে একটা কি লেভেল থেকে নেকলাইন থেকে সে আবারও এই জায়গা সাপোর্ট কি রেজিস্ট্যান্সে আইসা সে মার্কেটটা রিভার্স করবে এবং আবারও রিভার্স করবে। এরকম তিন টাইম যখন করবে তখন আমরা এটাকে আইডেন্টিফাই করি যে এটা ট্রিপল টপ। ওকে, এবং এন্ট্রি নেওয়ার ক্ষেত্রেও সেম, যখন এই নেকলাইনটাকে কি করবে, ব্রেক করবে, যখন এই নেকলাইনটাকে ব্রেক করবে, কারণ এটা তো একটা বন্দি প্রাইস, ওকে, এখানে মার্কেটটা সাইড ওয়াইজ হয়ে গেছে এবং এখানে প্রাইস কারেকশন করেছে। যখন প্রাইসটা কারেকশন করা শেষ হবে তখন মার্কেটটা ধুম করে নিচে চলে আসবে। আসার পরে কি করবে, এই ব্রেক করার পরে মার্কেটটা হালকা একটু রিটেস্ট নিবে। রিটেস্ট যখনই নিতে আসবে তখনই আপনারা এন্ট্রি নেবেন। রিটেস্ট নেওয়ার পরে মার্কেট নিচে যাবে, ওকে। আর রিটেস্টটা এইখানে নিবে না, এখানে আপনারা এন্ট্রিটা নেবেন, এখানে স্টপ লসটা রাখবেন, ওকে, স্টপ লস এখানে রাখবেন। এই হচ্ছে কি ট্রিপল টপের মেন কনসেপ্ট। আমরা এবার যদি ট্রিপল বটমের দিকে চলে আসি তাহলে এটা ট্রিপল বটম, ওকে। তাহলে আমরা কি দেখব, আমরা সাপোর্ট একটা ড্র করব, সুন্দর করে একটা সাপোর্ট ড্র করব। সাপোর্ট ড্র করে দেখব আমরা আপট্রেন্ড থেকে একটা কি নিবে, সাপোর্ট নিবে। এই জায়গার উপরে সাপোর্ট নিয়ে একটা উপরে যাবে, একটা কি লেভেলের একটা লেভেল আসবে, আইসা কি করবে মার্কেটটা আবারও সাপোর্টে আসবে। এইরকম 3 টাইম যখন আমরা দেখব যে সাপোর্ট থেকে রিজেকশন খাচ্ছে, 3 টাইম যখন সাপোর্ট থেকে রিজেকশন খাবে তখন আমরা এটাকে বলি ট্রিপল বটম, ওকে। এবং লাস্ট পর্যায়ে মার্কেটটা ব্রেকআউট দিবে, দেওয়ার পরে একটা রিটেস্ট নিয়ে মার্কেটটা উপরে যাবে। এই রিটেস্টের এই জায়গাখানে আমরা কি করব, এই জায়গাটাতে আমরা এন্ট্রি নেব, ওকে। তাহলে আমরা বুঝে গেছি 1 2 এবং 3, এইখানে আমাদের এন্ট্রি পয়েন্ট, এটা আমাদের এন্ট্রি পয়েন্ট, ওকে। তাহলে আমরা বুঝে গেছি triple top and double bottom double top. আশা করি আমাদের এই কনসেপ্টটা নিয়ে আর কোনো ঝামেলা নেই আমাদের মধ্যে, একদম আমরা পানির মতো ক্লিয়ার হয়ে গেছি। আমি ওইভাবে বুঝিয়ে দিয়েছি। আমি প্রত্যেকটা ভিডিওতে খুব ডিপলি আলোচনা করি এবং খুব ডিটেলসে আলোচনা করি, যদিও ভিডিওগুলো খুব শর্টকাটের মধ্যেও বানার চেষ্টা করি, কিন্তু আপনাদেরকে না বোঝালে হয় না ভাই। মার্কেটে এসছেন, এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার, বুঝতে হবে, না বুঝলে সম্পদ হারাবেন। কেউই চায় না কারো সম্পদ হারাইতে, সবাই চায় সম্পদ তৈরি করতে। আমরা এখানে তৈরি করতে আসছি, আমরা হারাতে আসিনি। সো আমাদেরকে বুঝতে হবে, সময় দেওয়া হইল, বুঝছেন? তাহলে আমরা স্ট্রাকচার নিয়ে আর কোনো কথা বলবো না। আশা করি স্ট্রাকচার ঠিকঠাকভাবে বুঝে গেছেন। যদি বুঝে যান ভেরি গুড, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন আমরা চার্টে চলে যাই। আচ্ছা, এখন আমরা গোল্ডের একটা চার্টে আছি এবং আমি কি লাইভ মার্কেটে আছি। আজকে সোমবার, আজকে মার্কেট লাইভে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট চলতেছে অলরেডি। তাহলে আমরা এখন আইডেন্টিফাই করব double bottom, double top, triple bottom, triple top. হ্যাঁ, ওকে, আমরা এগুলো আইডেন্টিফাই করব। তো চলুন আমাদেরকে খুঁজে বাইর করতে হবে, এগুলো হয় চার্টে হয়, এগুলো অনেকেই হয়। আচ্ছা, এইখানে কিন্তু আমরা একটা প্যাটার্ন পেয়েছি, সেটা হচ্ছে ডাবল বটম। আমরা যদি ডাবল বটমটাকে একটু ড্র করে দেখি, আমরা কালারটা একটু চেঞ্জ করে ফেলি, কালার বোঝা যায় না। আচ্ছা, এইখানে দেখুন আমরা একটা ডাবল বটম পাইছি।
এই যে, এবং আপনাকে যেটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে এইটা হচ্ছে কি ডাবল বটম, এটা 1 আর 2, আর এটা হচ্ছে তার নেক লাইন। এই যে এটা ব্রেক দিছে। এটা ব্রেক দেওয়ার পরের কথা কি ছিল ভাই, এখানে একটা রিটেস্ট নিতে আসবে, আসছে। এই রিটেস্ট নেওয়ার পরে আমি আপনাদেরকে ট্রেড নিতে বলছিলাম। এই যে রিটেস্টটা নিছে, আপনারা যদি এই জায়গার উপর ট্রেড নিতেন তাহলে আপনাদের অবশ্যই স্টপ লস হিট করতো। আপনারা যদি এই জায়গার উপর ট্রেড নেন, স্টপ লসটা যদি এত বড় দরকার নাই, যদি এই জায়গায় দেন, কারণ রুলসে বলে আপনার স্টপ লস এই জায়গা হওয়া উচিত, কিন্তু অনেক দূর হয়ে যায়, এটা দরকার নাই। স্টপ লসটা এই জায়গার উপর রাখবেন। তারপরে দেখেন কি অবস্থা, মার্কেটটা এইভাবে ট্রেন্ডের ভিতর চলতে গেছে, ওকে, চলতে আছে। তো এই ছিল ডাবল বটম, ওকে, ডাবল কি বটম, এই যে 1 and 2, এই হচ্ছে ডাবল বটম। তাহলে আমরা ডাবল বটম বুঝলাম, আমরা দেখলাম আর কি চার্টে লাইভে দেখলাম। আমরা ডাবল টপ যদি দেখি, ডাবল টপ আমরা আইডেন্টিফাই করব অবশ্যই। আমরা এখানে একটা ডাবল টপ দেখতে পাচ্ছি, আমরা যদি এটাকে একটু আইডেন্টিফাই করে ড্র করি, ওকে, এটা হয় পরে একটু গেছে। আচ্ছা, এটা একটানে হয়, এখানে কোনো রিটেস্ট ফিটেস্ট কিছু নেয় নাই। এটা কি আমাদের, এটা আমাদের নেক লাইন, এটা আমাদের টপ। ওকে, আমরা টপটা যদি ড্র করি এখানে 1 আর এটা হচ্ছে 2, তাহলে আমরা ডাবল কি পাইলাম, ডাবল বটম পাইলাম, ডাবল টপও পেয়ে গেছি। আমরা দেখলাম চার্টে কিভাবে কাজ করে, এটা খুব ভ্যালিডভাবে কাজ করে। এইখানে মার্কেটটা খুব সুন্দরভাবে রিটেস্ট নেওয়ার কথা ছিল, নিয়েছে অবশ্য, অল্প একটু নিয়েছে, তেমনভাবে নেয় না, প্রতিবার যে রিটেস্ট নেবে এমন কোনো কথা না। তবে রিটেস্ট চার্টের আর কি, রিটেস্ট হচ্ছে মার্কেটের নিঃশ্বাস, রিটেস্ট না নিয়ে মার্কেট কখনোই সামনে পিছনে যায় না। আমরা যদি ট্রিপল টপ খুঁজি কিংবা ট্রিপল বটম খুঁজি আমাদের একটু সময় লাগবে। ওকে, আচ্ছা, ডাবল বটম ডাবল টপ অনেক দেখতে পাওয়া যায়, কিন্তু ট্রিপল বটম ট্রিপল টপটা অনেক কম, রেয়ার, অনেক কম হয়। আমরা যদি এখানে একটু আইডেন্টিফাই করি তাহলে আমাদের এটা দেখা যাচ্ছে একটা ট্রেন্ডের মধ্যে চলছে। এটা আমাদের triple top or triple bottom, sorry, এটা আমাদের ট্রিপল বটম হচ্ছে। ওকে, এটা আমাদের ট্রিপল বটম হচ্ছে, তো এইভাবে যাচ্ছে। তাহলে এটা আমরা ট্রিপল বটম হিসাবে গণ্য করতে পারি, এটা আমরা ট্রিপল বটম হিসাবে গণ্য করতে পারি। এটা আমাদের 1 2 আর 3, তাহলে আমরা কি, এটা ট্রিপল বটম। আমরা ট্রিপল বটম দেখলাম, এটা কেমনে কাজ করে, এটা সাপোর্টে কাজ করে অবশ্যই। আমরা এখন ট্রিপল কি দেখব, আমরা ট্রিপল টপ দেখব।
আচ্ছা, এই জায়গাতে আপনাদেরকে একটা সাইকোলজি দেখাই। এখানে অনেকগুলো প্যাটার্নই তৈরি করে রাখছে। এখানে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে ট্রিপল কি আছে, ট্রিপল বটম আছে। এটা হচ্ছে একটা ট্রিপল বটম, এটা একটা ট্রিপল বটম। আবার যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে একটা ডাবল টপ আছে, এটা একটা ডাবল টপ, এটা একটা ডাবল টপ। আবার যদি আমি আমার একটা সাইকোলজি দেখাই, আমি কেমনে মার্কেটকে বিবেচনা করি সময়তে, এটা যদি আমি একটা সাপোর্ট হিসাবে ধরি তাহলে আমরা একটা সাপোর্ট থেকে কয়টা রিজেকশন দেখতে পাচ্ছি? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমি এই সাপোর্টটাকে বলি very VVP, very very powerful support. Okay, আমি এখান থেকে একটা ট্রেড ধরে বসে থাকতাম। এখানে যদিও মাল্টি টাইম কিন্তু লিকুইডিটি করছে, এখানে স্টপ লস হান্টিং করছে। তবে আমি যেটা করতাম সেটা হচ্ছে স্টপ লসটা যদিও হান্টিং করতো, আমি আবারও এখানে ট্রেড ধরে বসতাম এই জায়গার উপরে, বিশেষ করে এগুলোতে না। আমি আগে আইডেন্টিফাই নিতাম যে এখানে তিনটা বটম তৈরি হয়েছে, আমি তিনটা বটমের কনফার্মেশন পাইছি। তিনটা বটম তৈরি হওয়ার পরে কথাটা কি ছিল? কথাটা ছিল যে এই জায়গাতে একটা রিজেকশন নিয়ে মার্কেটটা উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু তা কি করছে, সে আবার বটমে রিজেকশন নিছে। তার মানে আমরা বলতে পারি যে এটা এই জায়গা থেকে যখন আবার একটা রিজেকশন নিছে, তখন আমি আরও কনফিডেন্স পেয়ে গেছি যে না, এটা খুব শক্তিশালী একটা কি সাপোর্ট, এখান থেকে যে কোনো মুহূর্তে মার্কেট দাম দাম করে উপরে যাইতে পারে, আর এটাই গেছে। ওকে, তাহলে আপনারা এখানে অনেকগুলো সাইকোলজি বুঝে ফেলছেন। চলুন আমরা সামনে দেখি। এইখানে যদি একটু দেখেন তাহলে আমরা এখানে ট্রিপল টপ দেখতে পাচ্ছি। ট্রিপল টপটা যদি আপনাদেরকে ড্র করে দেখায় তাহলে এখানে দেখুন ট্রিপল টপ তৈরি করছে, এবং এইটা কি করার কথা ছিল, মার্কেটটা এই নিচে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটা রিটেস্ট নিয়ে মার্কেটটা নিচে গেছে। ঠিক আছে, এটা আমাদের কি ছিল, এটা আমাদের নেক লাইন ছিল, এটা আমাদের ট্রিপল টপের যে রেজিস্ট্যান্স ছিল সেটা ছিল। আমরা এখানে 1 2 3 দিতে পারি। ওকে, তাহলে আমরা সবগুলো দেখে ফেলেছি, triple top, triple bottom, double top, double bottom, সবগুলো এক্সাম্পল দেখে ফেলেছি এবং রিয়েল চার্টে দেখলাম আমরা এগুলো কীভাবে কাজ করে, কোথায় কাজ করে। এবং এই প্যাটার্নগুলো আপনারা চার্টে অনেক দেখতে পাবেন, অনেক ভালোভাবে তৈরি করে।
আপনাদেরকে আমি দেখাইলে ভিডিওগুলো অনেক লং হয়ে যাবে, সব একটা একটা করে ধরে ধরে দেখাইলে। তো আপনারা এগুলো আইডেন্টিফাই করবেন, এগুলো অনেক দেখতে পাওয়া যায় এবং এগুলো ভালো কাজ করে। Triple top, triple bottom, okay. আপনারা ড্র করবেন, চার্ট ড্র করবেন, বেশি বেশি চার্ট ড্র করবেন, তাহলে আপনারা এগুলো বুঝা যাবেন, মাথায় গেঁথে যাবে। তাহলে আশা করি ট্রিপল বটম, ট্রিপল টপ সব বুঝে গেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি এটা বুঝতে পারছি, এটা বুঝতে পারি নাই, কি বুঝতে পারেন নাই, পরবর্তীতে কি রিলেটেড ভিডিও দিলে আপনার জন্য ভালো হবে কমেন্টে জানান, আমি ওই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন সবারই জন্য, সবাই যেন ভালো থাকে।